আসসালামু আলাইকুম। সর্বশেষ বার্সা রিয়ালের এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদ তিন দুই গোলে জিতেছে, এটা আপনাদের জানা আছে। তবে এই ম্যাচে আসলে অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। সবথেকে বড় যে বিতর্ক সেটা হচ্ছে যে লামিন ইয়ামালের এই শটটি আসলে গোল লাইন ক্রস করেছে কিনা। ভিএআর চেক করে রেফারি এটাকে গোল দেননি, তবে বল আসলে গোল লাইন ক্রস করেছে কিনা এটা চেক করা আসলে ভিএআর এর কাজ না, এটা চেক করা হয় গোল লাইন টেকনোলজির সাহায্যে। তবে এখন পর্যন্ত লা লিগার মতো একটা লিগে goal line technology নেই, যেটা ইউরোপের অন্যান্য লিগে অনেক আগ থেকেই এ প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, যেটা আসলেই অনেক অবাক করার মতো একটা বিষয়। আসলে লামিন ইয়ামালের শটটি গোল হয়েছে কিনা সেটা আমি আপনাদের জানাবো, তার আগে একেবারে সংক্ষেপে goal line technology বিষয়ে একটু ধারণা দেই। মূলত বল মাটি দিয়ে হোক আর উপর দিয়ে হোক, লাইন অতিক্রম করেছে কিনা সেটা দেখার জন্য বিভিন্ন অ্যাঙ্গেল থেকে লাইন, গোলবার এবং গোলপোস্ট বরাবর অনেকগুলো ক্যামেরা থাকে, আর এগুলো চেক করে রেফারি নিখুঁতভাবে তার ডিসিশনটা দিতে পারেন। চলেন এবারে দেখে নেই লামিন ইয়ামালের শটটি আসলে গোল লাইন অতিক্রম করেছে কিনা। অলরেডি ইএসপিএন, মুন্দো দেপোর্তিভো সহ ইউরোপের অনেক গণমাধ্যম অনেক অ্যানালাইজ করে এটার রেজাল্ট দিয়েছেন, সেটা তো আপনাদের জানাবো। তার আগে স্ক্রিনে দেওয়া ফুটেজটা ভালো করে আপনি নিজে দেখে ডিসিশনটা নেন গোল হয়েছে কিনা। আমার যদি চোখের সমস্যা না থাকে তাহলে এটা পরিষ্কার গোলই ছিল বলবো। মুন্দো দেপোর্তিভো অনেক অ্যানালাইজ করে জানিয়ে দিয়েছেন এটা পরিষ্কার গোল ছিল। আর ইএসপিএন এর বিশ্লেষকেরা তো সরাসরি বলেই দিয়েছেন যে বার্সেলোনাকে এ ম্যাচে ছিনতাই করা হয়েছে, অর্থাৎ তাদের মতেও এটা ক্লিয়ার গোলই ছিল। তবে এখানে রেফারির দোষ দিয়ে কোনো লাভ নেই, সব দায় নিতে হবে লা লিগাকে। যদি goal line technology থাকতো তাহলে এই ডিসিশনটা হয়তো আসতো না। ম্যাচ শেষে বার্সার কিপার টের স্টেগেন বলেছেন যে এটা ফুটবলের জন্য লজ্জাজনক। এছাড়াও জাবি উল্লেখ করেছেন যে এ ম্যাচ তাদের জেতা উচিত ছিল এবং তারাই এগিয়েছিলেন। তবে কার্লো আনচেলত্তির ভাষ্য হচ্ছে ক্যামেরার যে অ্যাঙ্গেল ছিল তাতে রেফারির কোনো দোষ ছিল না। যাই হোক, এ সম্পর্কে আপনার মতামত কি সেটা কমেন্টে জানাতে পারেন। এখানেই শেষ করছি, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।